হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজ তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি সর্ষে রুই। দেখো কিভাবে বানাই।
तो सुनकर ऋषभ को अपने दिल में बहुत बुरा महसूस हुआ।
মাছ ছাড়ানোর প্রস্তুতি চলছে।
ऐसा पहली बार नहीं जब ऋषभ जानवी के मुंह से बुरा नोट किया था। वो बार तुम दोनों को एक साथ खुश देखती तो बहुत खुश होती। मैं तुम दोनों के लिए बहुत खुश हूँ। अब तुम दोनों एक दूसरे का ख्याल रखना और हाँ, पहले खाना खा लो, नहीं तो खाना ठंडा हो जाएगा। ये कहते थोड़ी देर बाद रहेगा। अपनी माँ के इस मैसेज के बदले में जानवी ने उन्हें।
মাছটা কাটা কমপ্লিট হয়ে গিয়েছে। মাছগুলোর মধ্যে হলুদ লবণ মেখে নিয়েছি। কড়াইটা গরম হয়ে এসেছে, এর মধ্যে তেল দিয়ে দিচ্ছি। তারপর মাছগুলো ডিপ করে ফ্রাই করে নেব। তেলটা গরম হয়ে এসেছে, এর মধ্যে মাছগুলো ফেলে দিচ্ছি।
তো দাও আমাকে।
দেখো বন্ধুরা, মাছটা ফ্রাই হয়ে এসেছে, এবার তুলে নিচ্ছি। সর্ষে মাছের জন্যে পেস্ট করে নিয়েছি। দেখো এখানে আছে রসুন, জিরে, ধনে আর দুটো কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। এখানে একটা টমেটো পেস্ট করে নিয়েছি আর পেঁয়াজ কেটে নিয়েছি। আর ফোড়নের জন্য ব্যবহার করছি কালো জিরে আর তেজপাতা। মাছগুলো সব ফ্রাই করে নিয়েছি। তেলটা গরম হয়ে এসেছে, এর মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি। দুটো তেজপাতা দিলাম আর কালো জিরা দিলাম। ফোড়নটা গরম হয়ে এসেছে, এর মধ্যে পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে রসুন, ধনে, জিরে, লঙ্কার পেস্টটা আর সর্ষে এই পেস্টটা দিয়ে দিচ্ছি। এর মধ্যে টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি। এক চামচ মতো হলুদ দিয়ে দিচ্ছি। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি কালারের জন্যে, আপনারা চাইলে দিতে পারেন। এ মশলাতে তেলটা ছেড়ে এসেছে, এর মধ্যে জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি। জল দিয়ে দিয়েছি, এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি।
ঝোলটা ফুটে এসেছে, এর মধ্যে মাছগুলো ছেড়ে দিচ্ছি। মাছটা হয়ে এসেছে, এর মধ্যে এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। তারপর হালকা হাতে একটু নেড়ে নেব। আমাদের সর্ষে মাছ কমপ্লিট হয়ে গিয়েছে। তোমরা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আমার ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবে।